এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন আরও একটা ভিডিওতে। তো আজকে ভিডিওটা আশা করি ভালো লাগবে, সম্পূর্ণ ভিডিও সবাই দেখতে থাকবেন। তো এখন সাড়ে বারোটা বাজে। তো এখানে আমি সব কিছু কাজটা সব কিছু কমপ্লিট করে ফেলছি। আর আজকে আমি নতুন করে ঘরটাকে গুছাই নিয়েছি। খাটটা আমার এভাবে ছিল, মানে পশ্চিম দিকে আর এদিকে ছিল, কিন্তু আজকে আমি এভাবে ঘুরাই নিয়েছি। তো আর সব কিছু যেখানে জিনিস সেখানেই আছে, আর এভাবে গুছাই নিছি। আর টেবিলটা আমার এই চেয়ারের কাছে ছিল, আর আমি টেবিলটা এখানে নিয়ে আসছি, আর এগুলো সবগুলো এইদিকে ছিল। তো টেবিলটা আমি এখানে রেখে দিছি, র্যাকটা এখানে রাখছি, তাশরিফের গাড়ি আর চেয়ারটা এখানে রাখছি। তো এই যে এই দিক দিয়ে এভাবে গুছাই রেখে দিছি সবগুলো সুন্দর করে। আর আমার কিন্তু রান্না বান্নাও শেষ। তো কী কী রান্না করলাম চলেন দেখাই। এখানে আছে ইলিশ মাছ ভাজা আপনাদের ভাইয়ার জন্য, আর এখানে আছে লাউ চিংড়ি। ও তো চিংড়ি বেশি বেশি একটা পছন্দ করে না, এই জন্য রান্না করছি। ইলিশ মাছ ছিল, ও জানেই না যে ইলিশ মাছ আছে। এখানে ভাত। আমার কিন্তু সবগুলো রান্না করাও শেষ, সব কিছু গোছানো শেষ। এখন শুধু তাশরিফকে গোসল করানো বাকি আছে। আর আজকে বাইরের রোদ, প্রচণ্ড পরিমাণ রোদ। আর আমার গাছে মরিচ গাছে মরিচ ধরে নেই, শুধু ফুলে। আর অনেক পরিমাণ পিঁপড়া ধরছিল, এই জন্য হয়তো মরিচ ধরে নেই। হ্যাঁ আম্মা। তো এইদিকে এই যে আমি ঘরটা আরেকবার দেখাই দিই, এভাবে আমি গুছাই নিছি। তো এই রুমও আমি সুন্দরভাবে গুছাইছি, আমি লাইটটা অন করে দিই। তো এই যে এই রুমও কিন্তু আমি সুন্দরভাবে গুছাইছি। আমার ছেলেকে ইগনোর করেন, কারণ ওকে গোসল করাবো এই জন্য। এই যে আসলে ঘর গোছানো থাকলে, পরিপাটি থাকলে সব কিছুই কিন্তু ভালো লাগে। আর ঘর যদি অগোছালো থাকে একদম বিরক্ত লাগে। আমার ছেলে দুই দিন অসুস্থ ছিল, কোনো কথা বলে নেই, একদম চুপচাপ ছিল। আলহামদুলিল্লাহ এখন অসুস্থ মানে জ্বর টর সব ভালো হয়ে গেছে। আর এখন কি দুষ্টামি করে, ওর গোসলের সময় হয়েছে, এই জন্য কিন্তু ও এরকম করতেছে গোসল করার জন্য। তো ওকে এখন গোসল করাবো। আর আপনাদের ভাইয়া তো দোকানে, ও আসবে দুইটা বাজে। তো আজকের ভিডিওটা আর ঘর গোছানো কিন্তু কেমন হইলে বলবেন কিন্তু অবশ্যই। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।